টি শার্ট কিংবা সুইটার সামনে ফুটো বা ছিদ্র হলে দেখতে অনেকটা খারাপ লাগে। এই টেকনিকটি ফলো করে চাইলে রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন, কেউ বুঝতে পারবে না এখানে যে রিপেয়ার করা হলো। সেজন্য আপনাকে করতে হবে, ছোট্ট একটি টুকরা রাউন্ড করে কেটে নিতে হবে। এটা মেসিং হতে পারে বা কন্ট্রাস্ট হতে পারে, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। মাঝখানে সার্কেল মার্ক করে নিয়ে ফুটো বা ছিদ্র উপর বসিয়ে পুরোটা রাউন্ড করে সেলাই করে নিন। এরপর কেটে নেবেন। কেটে নেওয়ার পর কাপড়ের একদম উপরের অংশে ছোট ছোট করে পুরোটা রাউন্ড করে সেলাই করে নিতে হবে। রাউন্ড করে সেলাই করে নেওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন হবে চমক, সুন্দর একটি ইউনিক ডিজাইন হবে। তার জন্য অবশ্যই ভিডিওতে দেখানোর টেকনিক ফলো করতে হবে, তাহলে এই কাজটা খুব সহজে করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। শুধুমাত্র হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে ঘরে বসে এই কাজটা করা সম্ভব। কেউ বুঝতে পারবে না এখানে যে ড্যামেজ বা ফুটো ছিদ্রের রিপেয়ার করা হয়েছে। দেখুন সেলাই করা শেষ, এখন টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে। আরও সুন্দর করার জন্য উপরে একটু পুঁতি দিয়ে নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিন। দেখুন কত সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হলো। এই ডিজাইনটি করার পর কেউ বুঝতে পারবে না এখানে রিপেয়ার করা হলো।